সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি একটি ডুপ্লেক্স বাসার ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অবশ্যই আশা করি আপনাদের কাছে, সবার কাছে এই ডিজাইনটি খুব ভালো লাগবে। অনেক ছোট জায়গার মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন করা হয়েছে, তা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটি কত সুন্দর চমৎকার করা হয়েছে। মাত্র দুই শতক জায়গার উপর, দুই থেকে আড়াই শতক জায়গার উপর এই ডিজাইনটি আপনি করতে পারবেন। এটি ডুপ্লেক্স বাসা একটি, এটি সৌদি প্রবাসী ভাইয়ের এই প্রজেক্টটি ডিজাইন করা হয়েছে। এটা আমাদের কুড়িগ্রাম জেলায় হবে। এটিতে ফ্রন্ট এলিভেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি সুন্দরভাবে আপনাকে ফ্রন্ট এলিভেশনটা দেখাচ্ছি। এখানে দেখেন যে ফ্রন্ট এলিভেশনের মধ্যে একটা পোর্চ রয়েছে সামনে, দুই সাইডে বারান্দা রয়েছে। নিচতলায় কোনো বারান্দার ব্যবস্থা করা হয়নি, যেহেতু ক্লায়েন্টস নিজে প্রোটেকশনের চিন্তা ভাবনা করেছে যে গ্রামের বাসা যেহেতু, এই জন্য তিনি নিচে বারান্দা দেওয়ার পক্ষপাতী না, এই জন্য আমরা দোতলায় গিয়ে আমরা বারান্দা দিয়েছি। আর উপরের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্রন্ট এলিভেশন, যে ফ্রন্ট আমরা থ্রি ডি করছি, তো থ্রি ডিটা। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি এটা হলো টপ ভিউটা। আপনি টপ ভিউটা দেখলে বুঝতে পারবেন কত চমৎকার একটা ডিজাইন করা হয়েছে ছোট জায়গার মধ্যে। এই ছোট জায়গার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যে আনকমন কিছু ইনপুট করার চিন্তা করেছি, যে ছোট জায়গার মধ্যে যত ভবনটি সৌন্দর্য হয়। এবং আপনারা ভালো করে জানেন, গ্রামের খোলামেলা জায়গার মধ্যে যদি ছোট জায়গা বিল্ডিং হয় এবং সেটা যদি সৌন্দর্যবদ্ধ হয়, তা চারদিকে সৌন্দর্য আরো বৃদ্ধি পায়, এটা নিয়ম। এই দেখেন, এই যে আমাদের যে ওপেন স্পেস গুলো দেখতে পাচ্ছেন, ওপেন ল্যান্ড, দুই দিকে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা ফাঁকা রয়েছে এবং সামন থেকেও একটা রোডের ব্যবস্থা করে দিয়ে আমরা কিন্তু ভবনটি মাঝখানে করে দিয়েছি। সামন থেকে সামনে অংশ ফাঁকা রয়েছে, দুই সাইডেও ফাঁকা রয়েছে, যাতে করে ক্লায়েন্ট সুইমিং পুল বলেন, গার্ডেন বলেন, বা বাচ্চাদের, ছোট বাচ্চাদের খেলাধুলার বিষয়ে অনেক কিছু কাজ তারা করতে পারে। সেই বিশেষ বিবেচনা করে আমরা ডিজাইনটি গ্রামের মধ্যে করছি। এটি দেখতে পেলেন থ্রি ডি। আমরা এখন এই ভবনটির আমরা এর ফুল যে ডিজাইন, সে ফুল ডিজাইনে আমরা এখন চলে যাব। ফুল ডিজাইনটা আপনাকে একটু দেখার ব্যবস্থা করে দিচ্ছি। এটা আমাদের ফুল ডিজাইন, আপনারা ডিজাইন প্ল্যান করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো ভবনটির ফ্রন্ট এলিভেশন, এলিভেশনটা কি রকম হবে সেটা আমরা দেখাই দিয়েছি এখানে। আর এই যে একটা প্ল্যানটা, যে মেইন প্ল্যানটা, এই প্ল্যানটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে করা হয়েছে দুটি বেড, মাস্টার বেড দুটি করা হয়েছে, একটি ড্রয়িং রুম। ঢুকে আপনি একটা পোর্টস পাবেন, এই পোর্টস থেকে দুটো রাউন্ড কলম আছে, পোর্টস থেকে প্রবেশ করার পর একটা ড্রয়িং রুম পাবেন। ড্রয়িং রুম থেকে আপনি ডাইনিং রুমে যেতে পারবেন। ডাইনিং রুমটা আপনার ওপেন স্পেস, এদিক থেকে বড় একটা জানালা রয়েছে, এই জানালা থেকে আলো বাতাস প্রবেশ করবে, ওপেন একটা স্পেস রয়েছে। এবং ওপেন কিচেন, যেহেতু এখন ওপেন কিচেন সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে, ওপেন কিচেন একটা কমন টয়লেট আছে, টয়লেটটা চার ফিট এক ইঞ্চি বা নয় ফিট পাঁচ ইঞ্চি, এটি অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আট ফিট বাই চার ফিট এক ইঞ্চি। বেড আছে চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট। এর সামনে কোনো বারান্দা ব্যবহার করা হয়নি গ্রাউন্ড ফ্লোরে। এখন উপরতলায় গিয়ে আপনি যখন দোতলায় উঠবেন, দোতলায় ওঠার সময় আপনি এরকম একটা প্ল্যান পাবেন যেখানে তিনটি বেডরুম আছে, এক দুই তিন।
তিনটি বেড, তিনটি বেডরুম আছে, আপনার ড্রয়িং ড্রয়িং আছে এবং দুইটি বাথরুম আছে আর ভয়েড অংশ। আর ক্লায়েন্ট সে চাচ্ছে না, চাচ্ছে যে সে তার রুম থেকে ছাদে যাবে, সে আর এই সিঁড়িটা আর এক্সটেনশন করবে না, এই জন্য এখানে একটা সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া দেওয়া হয়েছে, এসএস বা আপনার আরসিসি যেটা বলে আমরা সেটা করে দিব। আর সামনে বারান্দা দুটো দেখতে পাচ্ছেন, গর্জিয়াস দুটো বারান্দা পোস্ট রয়েছে। এই হলো একটা ডিজাইনটা আমাদের। এখানে ডিজাইনের ফুল ডিজাইন আমরা করেছি। আমি যে আপনাকে সুন্দরভাবে একটা দেখাই, এটি হলো আপনার স্ট্রাকচারাল ডিজাইন। স্ট্রাকচারাল ডিজাইন, এখানে বেস্টের শিডিউল সব দেওয়া আছে, এখানে ফুটিং শিডিউল এবং তারপরে ডেড বিম আছে। তারপরে এখানে দেখেন ইলেকট্রিক্যাল ডিজাইন আমরা দিয়েছি। ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ডিজাইনের পরে আমাদের লাস্টে আমাদের প্লাম্বার ডিজাইন রয়েছে, যে ক্লায়েন্ট যখন প্লাম্বিং কাজ করবে তখন কোথায় কি হবে না হবে সুন্দরভাবে আমরা উল্লেখ করে দিয়েছি, প্লাম্বার ডিজাইনও করে দিয়েছি। তাই আপনারা যারা ডিজাইন প্ল্যান নিয়ে ভাবতেছেন বা ডিজাইন করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বারে দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।